এভাবে যদি ডিম রান্না করেন তাহলে শুধু এই ডিম দিয়েই ভাত খাবেন, অন্য কোনো তরকারির দিক তাকাবেনও না। আসসালামু আলাইকুম, Sowad Mom's Kitchen-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ডিমের এই রেসিপিটি দেখার জন্য। চলুন তাহলে শুরু করি। তো আমি এখানে প্রথমে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর আমি এখানে তেলটা দিয়ে দিব। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব, আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। তো পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপরে আমি এখানে পানি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব বেশি ভাজা না হয়ে যায়। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য আদা বাটা, তারপরে দিয়েছি জিরা বাটা। এখানে সব কিছু বাটা দিয়েছি। তারপরে এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এই মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য কিন্তু একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে মরিচের গুঁড়ার বদলে
মরিচটাও ব্যবহার করতে পারবেন, তবে একটু লাল মরিচের গুঁড়া দিলে কালারটা অনেক সুন্দর লাগে দেখতে। তো আমি মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি মশলাটা কষানোর পরে, আর তারপরে এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে এই মশলার ভিতরেই ভালো করে ভেজে নেব যাতে ডিমের কাঁচা কোনো গন্ধ না থাকে। তো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি পানি দিয়ে। ডিমটা যেহেতু আমি আস্ত দিয়েছি তাই এ পর্যায়ে আমি ডিমটা কেটে দিব, একটু সুন্দর করে সাইজ করে কেটে নিব। মাছের ডিম এভাবে আপনারা কেউ রান্না করে খেয়েছেন কিনা আমি জানি না, তবে এভাবে রান্না করলে কিন্তু অসাধারণ টেস্ট আসে। আমি রান্না করে খেয়েছি, আশা করি আপনারাও এই রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজা হয়। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। আর একদম শেষের পর্যায়ে এসে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু মাঝখান থেকে এভাবে ভেঙে দিয়েছি যাতে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এতে কিন্তু কোনো ঝাল বের হবে না, আর এটা কিন্তু খুব বেশি ঝোল রাখা যাবে না, একটু শুকনা শুকনা করে নিতে হবে। আর যে কোনো মাছের ডিম দিয়েই কিন্তু এই রান্নাটা করতে পারবেন। আমি কিন্তু আজকে রুই মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের ডিম দিয়েই এই রান্নাটা করে ফেলবেন, খেতে কিন্তু দারুণ মজা হয়। তো আমি 5 থেকে 10 মিনিটের মতো জাল করে ঝোলটা একদম শুকিয়ে নিয়েছি, আর এখন আমি পরিবেশন করিয়ে দিচ্ছি। তো এই যে আমি একদম শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শুধু ডিমগুলোই আছে, এখানে কিন্তু কোনো ঝোল নেই, শুধু তেলটাই থাকবে। আর এই ডিম খেতে কিন্তু ভীষণ মজা হয়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন।